এই অনেক দেরি হয়ে যাচ্ছে, চলো।
আচ্ছা চলো। আরে আমার চেন, বাবা আমার চেন কোথায়? আমার চেন পাচ্ছি না।
আরে কি উল্টাপাল্টা কথা বলছো?
আরে আমি কোনো সেন্টার নিইনি, আমি তো বসেছিলাম, হঠাৎ করে আমার সামনে।
তো তোদের মতো ভিখারিদের আমি প্রশ্রয় দিই না। আমার পাশে এসে আমার চেনটাই তুই চুরি করে নিলি।
না না আপু, আমি চোর না
চুরি করে আবার বড় কথা বলা হচ্ছে। সত্যি করে বল আমার চেনটা তুই কোথায় পেলি, বল।
আপা, আমি সত্যি করছি, আমি সেঞ্চুরি করি না, আমি রুটির মধ্যে সেন্টার পাইছি আপা।
থাক, আর পুলিশ ডাকতে হবে না, সত্যিটা আমি বলছি।
বা বিশ্বাস করেন ভাই।
আমি জানি আপনি চেনটা চুরি করেননি, তাই তো বললাম সত্যিটা আমি বলছি। একটু আগে তুমি ওনার সাথে,
আপা আমার একটু খাবার দেবেন?
এই খাবার নেই, দূরে যা।
আমার জন্মের খিদে লাগেছে আপা, দিয়ে।
এই খাবারটা আমি তোকে দিব? এত দামি খাবার কখনো তোকে দামি খাবারটা আমি দিব না। খাবার যদি খেতে মন চায় ইনকাম করে খা না, মানুষের কাছে আমার সামনে থেকে যা, যা এখান থেকে।
এই ভিখারিটা তোমার কাছে কি চেয়েছিল? দামি কিছু চেয়েছিল? না, তোমার কাছে শুধু খাবারটাই চেয়েছি, খাবার চাইতো না। তোমার কি অনেক বড় ক্ষতি হয়েছে তো খাবারটা দিতে? ক্ষতি হতো না। কেন দাওনি জানো? কারণ তোমার অন্তরে তোমার চেনটা দিয়ে দিয়েছিলাম।
তাই বলে তুমি আমার গলা থেকে চেনটা খুলে ওকে দিয়ে দিবে?
হ্যাঁ, তোমার চেনটা ওকে দিয়ে আমি এটা প্রমাণ। শোনো, পিঁপড়ার গাল ছোট তাই অল্প খেলেই তার পেটটা ভরে যায়, কিন্তু হাতির গাল অনেক বড়, তাই খাবারটা। আর এই লোকটা গরিব ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে বিধায় জন্মসূত্রে সে গরিব। তোমার জন্ম যদি কোনো গরিব ফ্যামিলি,
আমি গরিব মানুষদের সহ্য করতে পারি না। আসলে ভাই আমাকে মাফ করে দিবেন, আমি ভুল করে ফেলেছি।
এই টাকাটা রাখুন।
না না ভাই, এই টাকা আমি নিতে পারবো না।
আচ্ছা একটা কথা বলুন তো।
করেছি, কি বলবো, গরিব ফ্যামিলির মানুষ তো, বেশি একটা পড়াশোনা করতে পারেনি, ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছিলাম। জি ভাইয়া করবো।
আচ্ছা ঠিক আছে, এটা আমার কার্ড, আগামীকালকে এই ঠিকানায় যোগাযোগ।
ইনহেলার দিলে তো সুস্থ হয়ে গেলে আমার টাকাগুলো পাবো না, এতগুলো টাকা।
কি হয়েছে? ইনহেলার দিলে তো আমি টাকাগুলো পাবো না।
আমার মনে হয় না আপনারা যে পাত্রীর জন্য এখানে এসেছেন তার জন্য আপনারা যোগ্য ছিল। আরেকটা বিষয়, আপনারা যদি না জেনেও থাকেন তাহলে আপনাদের অবগতির জন্য এটা বলতে চাই, পাত্রীর বাবা কিছু আর এইসব ব্যবসা দেখাশোনা করার জন্য একজন লয়াল হাজবেন্ডের প্রয়োজন। আমার মনে হয় না আপনারা দুজনের একজন।
আচ্ছা দাঁড়াই,
নিশ্চয়ই আপনাদেরকে এমন কোনো কাজের ভিত্তিতে আমি এই কথাটা বলছি। আচ্ছা যাই হোক, আপনারা আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পাত্রীকে দেখে ফেলেছেন।
মানে
কিভাবে? ওয়েট,
কেন অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা।
ইয়ে আপনি ওনাকে চিনেন নাকি?
হ্যাঁ, আমি সেই মেয়ে যাকে বিপদের মুখে দেখে একটু হেল্প না করে টাকার লোভে তারই টাকা নিয়ে চলে এসেছিলেন আপনার। সে আর কেউ না, আমার পাশে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন তাকেই আমি আমার জীবন সঙ্গী হিসেবে বেছে নিয়েছি। কারণটা কি জানেন?
আপনার টাকাগুলো নিন।
আমার হেল্প করার জন্য।
আপনার সাথে কেউ নেই?
না, আমার সাথে আর কেউ নেই।
আপনি কিভাবে যাবেন? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। সবই তো শুনলেন, আপনারা যে টাকাগুলো নিয়েছিলেন আমার থেকে, ওই টাকাগুলো এখানে রেখে।